সেমাই তো আপনারা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, তবে এই ঈদে একবার সেমাই এভাবে বানিয়ে দেখুন, সবাই অনেক প্রশংসা করবে। আমার বাসার সবার তো এই সেমাইটা অনেক বেশি প্রিয়, আর বানাতেও কিন্তু খুবই সহজ। প্রথমে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে ভালো করে গরম করে নিয়ে এখানে যে পাকিস্তানি চিকন সেমাইটা আছে সেটা দিয়ে দিচ্ছি। তো সেমাই কিন্তু এখানে মোটামুটি আমি প্যাকেটে যেটা থাকে তার থেকে অর্ধেকটা দিয়েছি, আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি। তো ওইটা দিয়ে আমি আরেকটা রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো সেমাইটাকে কিন্তু এখন এই ঘিয়ের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই সেমাইটা তো এমনিই ভাজা থাকে, তারপর আরও একটু ভেজে নিলে ভালো হয়। তো এখন আমি এখানে 1 লিটার দুধ জাল দিয়ে রেখেছিলাম, তো সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি একটু ঠান্ডা করে। তো দুধটাকে কিন্তু অবশ্যই ভালো করে আগে জাল করে নেবেন। তো এবার যেটা করতে হবে, এই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এটাকে নাড়তে হবে শুধু সেমাইটা ভালো করে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। সেমাই সেদ্ধ হয়ে আসার পরে এখানে মিষ্টি যোগ করতে হবে। তার আগে আমি যে উপকরণটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা মেইন অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু দলা পেকে। তো আমি এখানে যতটুকু পরিমাণে সেমাই রান্না করছি তার জন্য হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক এনাফ। এর থেকে বেশি মিষ্টি দিলে কিন্তু, মানে বেশি পরিমাণে কনডেন্স মিল্ক দিলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। এইটা একদম খেতে খুবই ক্রিমি হয়। তো এখন আমি এখানে আল্লাহ হাফেজ।